ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক রয়েছে, সেটিকে আরও ফলপ্রসূ করতে ভারত সব বিষয়ে আলোচনার জন্য প্রস্তুত। তিনি বলেন, এই আলোচনার ভিত্তি হবে স্বার্থ ও সম্মান। শুক্রবার নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। গঙ্গা নদীর পানি বণ্টন চুক্তি নবায়ন নিয়ে প্রশ্ন উঠলে রণধীর জানান, ভারত আলোচনার মাধ্যমে এই চুক্তির ভবিষ্যৎ নির্ধারণে আগ্রহী। তিনি মনে করিয়ে দেন, ভারত ও বাংলাদেশ ৫৪টি অভিন্ন নদীর পানি ভাগ করে নেয় এবং সংবেদনশীল ইস্যুতে আলোচনার মাধ্যমে উভয় পক্ষের স্বার্থ রক্ষা সম্ভব। চুক্তির নবায়ন বা পরিমার্জনের বিষয়টিও আলোচনার মধ্য দিয়েই এগোবে বলে জানান তিনি। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সংক্রান্ত বিষয়গুলোতেও ভারত ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে। রণধীর জানান, দীর্ঘদিন ঝুলে থাকা কিছু বাণিজ্যিক জটিলতা বাংলাদেশের পক্ষ থেকে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে। ভারত আশা করছে, সমমর্যাদা ও ন্যায়ভিত্তিক কাঠামোর মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও গতিশীল হবে। সম্প্রতি ঢাকার খিলক্ষেতে একটি দুর্গা মন্দির ভাঙার ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রণধীর জয়সওয়াল। তিনি বলেন, কট্টরপন্থীদের দাবিতে মন্দিরটি ভাঙা হয়েছে বলে জানা গেছে এবং সরকারের পক্ষ থেকে মন্দির রক্ষায় কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশে হিন্দু সম্প্রদায় ও তাদের উপাসনালয়গুলোর নিরাপত্তা নিশ্চিত করা অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক দায়িত্ব। চীন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কুনমিংয়ে অনুষ্ঠিত ত্রিপক্ষীয় বৈঠক নিয়েও ভারতের পক্ষ থেকে প্রতিক্রিয়া এসেছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা আশেপাশের অঞ্চলে ঘটে যাওয়া সব গুরুত্বপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডের উপর নিবিড় নজর রাখছে। এতে বোঝা যায়, ভারত তার নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের দিকটি মাথায় রেখে প্রতিবেশীদের গতিবিধি পর্যবেক্ষণ করছে। রণধীর জয়সওয়াল বলেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক এক একটির ভিত্তি আলাদা এবং সেই অনুযায়ী ব্যবস্থাপনা করা হয়। চীন, বাংলাদেশ বা পাকিস্তান প্রত্যেকটির সঙ্গেই ভারতের নিজস্ব অবস্থান রয়েছে। তবে তিনি স্পষ্ট করেন, এই অবস্থানের সঙ্গে কৌশলগত বাস্তবতা এবং পরিবর্তনশীল পরিস্থিতিও বিবেচনায় নেওয়া হয়। তারেক আজিজ, সময়ের আলো।